বাংলাদেশের মেয়েরা বছরের কোন দিন বেশি কথা বলে? জনপ্রিয় অনুষ্ঠান googly, সাথে আছি আমি আপনাদের হোস্ট আখি। হ্যাঁ, আপনার নাম?
মুন।
কি করেন আপনি?
জব করছি।
কিসে?
বাংলাদেশ গ্রুপে।
আচ্ছা, বিয়ে করেছেন?
না,
এখনো না?
এখনো না।
আচ্ছা, পছন্দের কেউ আছে?
না।
পছন্দের কেউ নাই?
না, সবাইকে পছন্দ হয় এই জন্য।
কেন? আচ্ছা, সবাইকে পছন্দ হয়। আচ্ছা ঠিক আছে। তা আচ্ছা, আমি একটা প্রশ্ন করবো, সেই প্রশ্ন উত্তর আপনাকে 5 সেকেন্ডে বলে দিতে হবে। হ্যাঁ, সেই প্রশ্নটি হচ্ছে, বছরের কোন দিন বাংলাদেশের মেয়েরা বেশি কথা বলে?
দিন বলতে হবে মানে দিবস?
হ্যাঁ, 1
সেটা 14ই ফেব্রুয়ারি।
2, ডেটও হতে পারে।
ডেট তো বললাম 14ই ফেব্রুয়ারি।
3, একটু ভাবেন।
আরেকটু ভাবতে হবে, মানে এটা কি googly ছিল যদি?
googly মানে তো একটু ডিফারেন্ট প্রশ্নের উত্তর হবে।
আচ্ছা,
তো বছরের কোন দিন বাংলাদেশের মেয়েরা বেশি কথা বলে?
বেশি কথা বললাম 14ই ফেব্রুয়ারি।
আচ্ছা, 14 ফেব্রুয়ারি কেন মনে হইলো?
ওই দিন হচ্ছে মানে সবার সাথে কমিউনিকেশনটা একটু বেশি হয়।
কিরকম কমিউনিকেশন?
কমিউনিকেশনটা হচ্ছে লাইক যে সবার সাথে যে ভালোবাসার সম্পর্ক যে কমিউনিকেশন হবে এরকম না। অনেকে দেখা যাচ্ছে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য হচ্ছে কমিউনিকেশনটা বেশি হয়। তার সাথে হচ্ছে পয়লা ফাল্গুন থাকে, তো
আমাদের দেশে তো ঈদ হয়, পূজা হয়, তখনও তো মানুষ অনেকে মানে 14ই ফেব্রুয়ারি কেন?
অনেক কমিউনিকেট করে, বাট এ হয়তো বা 14ই ফেব্রুয়ারিতে বেশি।
দুঃখিত। Thank you. আপনার নাম?
উম্মে খায়রুন মিলি।
কি করেন আপনি?
আমি হচ্ছে এখন বর্তমানে কিছু করি না, তবে একজন biker.
Lady biker?
Yeah, women biker.
Women biker. আচ্ছা, আপনি এত কিছু থাকতে হঠাৎ বাইকার হলেন?
এটা হয়ে গেছে আসলে, ইচ্ছা করে না, বাট ওই যে কেমন হয় না যে খেলতে খেলতে হয়ে যায় একটা জিনিস, আমার ব্যাপারটা এমন হয়ে গেছে আসলে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাইক নিয়ে খেলতে খেলতে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন করবো, সেই প্রশ্ন উত্তরটি আপনাকে 5 সেকেন্ডে দিতে হবে। প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের মেয়েরা বছরের কোন দিন বেশি কথা বলে? 5 সেকেন্ডের সময়।
বছরের কোন দিন বেশি কথা বলে? আচ্ছা, এটা হচ্ছে বছরের হচ্ছে একটা দিনই হচ্ছে বড় দিন আছে, যেটা হচ্ছে জুনের 21 তারিখ। মেবি বড় দিনেই তো মানুষ বেশি কথা বলে, যেদিন হচ্ছে যে তার ঘন্টা বেশি থাকে, দিনটা বেশি থাকে, দিনটা বেশি থাকে, তো ওই দিনই তো একটু বেশি কথা বলবে।
ওদের শুধু মেয়েরাই বেশি কথা বলে।
না, আপনি তো ছেলে বলেন নাই, তাহলে ছেলে মেয়ে আসতো, কিন্তু এখানে তো শুধু আপনি মেয়ে বলছেন, তো ছেলে মেয়ে সবাই আর কি কথা বলে জুন মাসের 21 তারিখ।
আপনি শিওর?
হ্যাঁ, এরকম হওয়ার কথা, এখন আপনি জানেন।
আচ্ছা, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। এবং